যে বের কদুরবাড়ি আপনি করে এই যে বাড়ি এই যে এডা এডা আপনি গো পারে হ্যাঁ ওই জোড়া পারে দোরা দনে আমার থেকে ফুড বানাবো তো না নো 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 না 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 না

কি যেতে কোন টাউনে যাব তোমরা দেখে আমার আକୁ দেখা কি আমি কি কোন জীবন সফল না রোক সংকর না তো তুমি ক ভি যায়নি গদ ঠাইকাতে যা যায় জানো কত যাব কথা কত কথা ছাই